আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? না অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এখানে যতগুলি চিপস যা কিছু দেখতেছেন সব কিছু আজকে খেয়ে খেয়ে বলবো, আর এগুলোর ফ্লেভার কীরকম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার এটা খাওয়ার অনেক দিন ধরে শখ ছিল, ওই যে যেদিন আমি অসুস্থ ছিলাম সেদিন থেকে নিয়ে এসেছিলাম, মনে হয় আমি এখনই ছিঁড়ে খেয়ে ফেলা দিব, তবু আমার মন আটকে রেখে।
ও- ওইটা লাস্টে খাও, ওই রিভিউটা লাস্টে হোক।
হ্যাঁ, এটা তো এটা তো
কি ওইটা দেখি, নামটা দেখি।
এটা চিপস দিলেশ।
খা খা নাকি লেখা আছে, খা খা চিপস ডেলিশিয়াস।
হ্যাঁ, ওই যে আগে পড়েছি তো তাই ভুলে গেছি। সবগুলো এখন খেয়ে রিভিউ দেওয়ার পরে সবার লাস্টে এটা কেউ দেখেছেন? এটার নাম কি?
এটা খুব স্পাইসি মনে হচ্ছে।
হ্যাঁ, স্পাইসি। আব্বু দেওয়ার সময় বলে তো স্পাইসি।
আচ্ছা, আমরা দেখবো কাশফি কেমন রিভিউ দেয়।
আচ্ছা, পরে আমি সবার আগে কোনটা নেব? এটাই পাইনাপেল। এটা শিখতে পারবো, এটার জন্য আমি কাছে নিয়ে আসি, কারণ এটা শিখতে পারবো না তাই।
আচ্ছা, কাশফির খুব ইচ্ছে ছিল, কাশফি ইউটিউবে তো অনেক ব্লগ দেখে, এরকম একটা ব্লগ করার খুব ইচ্ছে ছিল।
বাবারে, গেল গেল
আচ্ছা, তো দেখা যাক কাশফি আজকে সব খাবারগুলো টেস্ট করবে সবগুলো দিয়ে।
হ্যাঁ, ওয়াও, অনেক মজা।
এটা কি খেলে বলো?
ভিতরে ক্রিমের মতন আছে, এই যে দেখাচ্ছি, পাইনাপেল।
ফ্লেভারটার নাম বলে দাও। পাইনাপেল।
পাইনাপেল মানে আনারস। এই যে ক্রিম। এরপরে খাবো হলাম নাটি,
তাই
আবার ডবল ডবল
নাটি ডবল ডবল আছে। কাশফিকে রিভিউ ভিডিও করার জন্য অনেক খাবার আরও রাখছিল, বাট হচ্ছে আরও পরে মানে খেয়ে ফেলছে।
জমে জমে আবার
এখন এই কয়টা অবশিষ্ট আছে, তো কাশফি রিভিউ দিক।
নাতি একটু ক্যাম্বা ক্যাম্বা, কেন এটা বাদাম তো কি ক্যাম্বা ক্যাম্বা লাগছে, কিন্তু ওয়াও, আমি একে দশে দশ দিব। আর একে তো আমি দিব হলো নয়।
তাই নাটির দশে দশ।
কেন নাতি নাতিতে আছে বাদাম, তাই বাদাম ওই স্বাস্থ্যের জন্য একটু ভালো, তাই জন্যে।
ও আচ্ছা আচ্ছা,
এবার তা খাবো হলো এটা। আপনারা হাতে জমা করে রাখেন, এখন এটা ভাঙা না, ও এটা তো অরেঞ্জ। ও বাবা গেছে, এটা তো আরো মজা। আমি এটা দিব ওয়ান হান্ড্রেড, মানে একশো।
ও আল্লাহ, কতর মধ্যে একশো দিচ্ছ?
মেলা অনেক টেস্টি।
হুম, অনেক টেস্টি না?
এটা হলো আরেকটা,
পপস, তাই না?
হ্যাঁ কক্স কক্স।
পপস, ও পপ, এটা অন্য এর পপ। আচ্ছা, এটা পপ।
এই জন্য আমি কাশি, আমার কাছে এটা সবসময়।
মানে আজকে চ্যালেঞ্জটা ঠিক এরকম ছিল যে কাশফি আমার হেল্প ছাড়াই সব বিস্কুটগুলো খুলে একটা করে টেস্ট করবে আর বলবে যে কোনটা খেতে ঠিক কেমন।
এটা দেখতে চিনির মতন চিনি।
হুম, কসমস। ছোটবেলা আমরা কসমস বিস্কুট খাইছি, পরে ফিট ওই টাইপের।
এটা দিব হলো আমি ফোর, মানে হলো চার চার।
এত কম কেন?
কেন একটু কেম্বা কেম্বা চিনির ফ্লেভার লাগতেছে না তাই।
তাই?
এবার এটা খাবো,
ওয়াও, দেখি প্যাকেটটা।
আর সবাই এটাও খাওয়াবো, তাহলে সবাই চিনেন।
এবার এটা কি খাচ্ছ দেখি, নামটা দেখাও। পুষ্টি হ্যাপি টাইমের ঘি টোস্ট। আচ্ছা, ঘি টোস্টটা টেস্ট করে দেখুক এটা কেমন।
একটা দিব এক হাজার, কেন এটা অনেক টেস্টি ঘি।
কারণ কাশফি আসলে নাম্বার দেওয়াটা বুঝে না, কখনো দিচ্ছে চার, কখনো দিচ্ছে দশ, কখনো একশো, কখনো এক হাজার।
এবার তো লাস্টে খাবো এটা, এটা খাওয়ার জন্য আমি খুব এক্সারসাইজ
এক্সাইটেড।
এক্সাইটেড। ও দেখতে এমন,
ওয়াও, কাশফি তো এটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করছে, এই জন্য এটার প্রতি বেশি এক্সাইটেড ছিল।
ওয়াও। এটা আমি দিব এক হাজার পঞ্চাশ লাখ। এটা অনেক টেস্টি।
কি যে বলতেছে দেখেন। যাই হোক, তো কাশফি আজকে যতগুলো মানে আইটেম ছিল সবগুলো টেস্ট করে দেখালো, ওর রিভিউটা কেমন ছিল অবশ্যই জানাবেন। আর আজকে ভিডিওটা সব কিছু মিলে আসলে কেমন হয়েছে, এরকম আরও ব্লগ চান কিনা, আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন ব্লগ নিয়ে চলে আসবো।
হ্যাঁ,
তো আজকের মতো কাশফির ফ্যান ফলোয়ারদের সবাইকে বিদায় জানিয়ে আমাদের ব্লগটা শেষ করছি।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।